গন্ধটা ভালো।
নমস্কার, প্রতিদিনের মতো আমার শাশুড়ি চমকে গেছে।
আমি একটা মুডে রয়েছি।
প্রতিদিনের মতো আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। তার জন্যে নর্মাল এমনি চিড়ে হয়, ওটাতেও করা যায়, কিন্তু এটা নিচে গোবিন্দভোগ যে চাল হয় সেই চালের চিড়ে, মানে গন্ধটা খুবই সুন্দর, তোমরা বুঝতে পারছো দেখে। দেখো আমার শাশুড়ি কিন্তু খুব ভালো পোলাও, মানে কিছু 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 সব খাবারই ভালো বানায়। আমার শ্বশুরও রান্না করতে জানে, কিন্তু শাশুড়ি কিছু কিছু খাবার আছে যেগুলো ভীষণই ভালো বানায়, যেগুলো আর কি আমি তার কাছ থেকে শিখেছি। চিড়ার পোলাওটাও সেম, তার কাছে আমি শিখেছি, কিন্তু আমি তাকে করতে দিব না। ইচ্ছা ছিল তার হাতে বানানোর, কারণ হাতটা জানো তোমরা যারা ডেলি ভ্লগ আমার দেখো যে বা হাতটা ভেঙেছিল, সেটা এখনও মানে একটু হুম ওই জন্য একটু ভয় লাগে, তো ডেকেছি।
কার্যকরী হয়নি। ওইটা ওটা তোমার কাজু না? কাজুটা একটু দিয়ে দিবে।
হ্যাঁ এটা কাজুটা, হ্যাঁ এটাতে তো হ্যাঁ দেবো তো। তো সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। এই যে কিশমিশ, হ্যাঁ এই যে কিশমিশ নিয়ে নিয়েছি।
কিশমিশ আছে, কিশমিশ আছে, কিশমিশ।
নর্মাল চিড়েতে তোমরা করতে পারো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এই চিড়েটা না গন্ধটা খুব সুন্দর বেরোয়, দারুণ বেরোয়।
ওমা, অল্প চিড়া এনে দাও না।
বেটু আমি রেডি, আমি ম্যাক্সি পরে আছি, আমি এখন রেডি হয়ে যাবো দোকানে, অনিমেষের দোকানে। যা তুই নিয়ে আয় চট করে যা।
এই বাবা, ওই ওই নয়নের দোকানে এক ছিল।
হ্যাঁ নয়ন রাখে না।
নয়ন কাকা, আর তুমি জানো থোড়ি?
আরে আমি জানি ও রাখে না, যা একটু যা, খাবি তাহলে আমি বন্ধ করছি, যা চট করে নিয়ে আয় যা।
আরে নয়নের দোকান, নয়নের দোকানে এক কথা ছিল, তখন তো আমিও নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি তো নিয়ে যাই না।
পাঁচশো চিড়ে নিয়ে আয় যা, চল্লিশ টাকা দাম নেবে বোধহয়, আশি টাকা দাম। এইটুকু চিড়েটা হবে বলো? পাঁচশো এনেছিলাম, সকালবেলা তোমার ছেলেকে দিয়েছিলাম, ওকে জল খাবার করে দিলাম, বাকিটা সন্ধ্যেবেলায় সবাই খাবে। যা বাবা যা, দেরি হচ্ছে, ঠাম্মা তো খাবে আবার। যা বেটা যা।
পাপাকে টাকা দিতে বলো।
হ্যাঁ তো যা, পাপা টাকা দেবে, যা পাপা থেকে নে।
দেবে রে, বলে মা বলেছে, তবেই তো হলো।
তাহলে এখানে একটু থামিয়ে দিলাম ভিডিওটা, আমার ছেলে আমার নিয়ে আসুক আর একটু, তারপরে আবারও তোমাদেরকে দেখাচ্ছি কি কি লাগে। এর জন্য দেখো চিড়া এখানে আমি জলে ধুয়ে নিয়েছি, জলে ধুয়ে জলটা ফেলে নিয়েছি। আর এখানে হচ্ছে কড়াইটা গরম করে কড়াই দিয়ে দিয়েছি তেল। আর এইদিকে নিয়েছি হচ্ছে একটু কাজু, একটু কাসুরি মেথি পাতা, একটু এলাচ, একটু লবঙ্গ আর হচ্ছে একটু কিশমিশ।
দারচিনি,
আর এখানে হচ্ছে আমার শাশুড়ি বসে আছে আমাকে ডিরেকশন দেওয়ার জন্য। এখানে হচ্ছে একটুখানি হ্যাঁ বিনস কেটে রেখেছি, আর গাজর আর ক্যাপসিকামটাও দেখাচ্ছি, দাঁড়াও।
ডিম
গাজর আর ক্যাপসিকাম, তুমি গাজর ক্যাপসিকাম দাও না বলো?
না, আমি প্লে আমি কোনো সবজি দিই না, এমনি প্লেন করি, কাজু কিশমিশ দিয়ে,
গাজর ক্যাপসিকাম অ্যাকচুয়ালি পোলাওয়ে কোনো সবজি দেয় না, কাজু আর কিশমিশ।
কাজু কিশমিশ দিয়ে করি।
হ্যাঁ কিন্তু আমি একটু সবজিটা দিই, একটু গন্ধটা ভালো লাগে, একটু অন্যরকম।
নতুনত্ব। হ্যাঁ,
তো চলো এবারে গল্প হলো। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা কাসুরি মেথি পাতা, দিয়ে দিলাম একটু গরম মশলা, এলাচ আর দারচিনি, না সরি এলাচ আর লং দিয়ে দিলাম।
লং লং
এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু ভাজা হোক, ছিটছে তাই ক্যামেরাটা একটু পেছন দিয়ে করে নিলাম। একটু বিনস দিয়ে দিলাম, বিনসটা একটু ভাজা হবে, তারপরে গাজর আর ক্যাপসিকাম দেব। এর মধ্যে গাজরটাও দিয়ে দিলাম, গাজর আর ক্যাপসিকাম যেটা কাটা ছিল সেটা দিয়ে দিলাম, আর একটু লঙ্কা কুচি দিলাম, বেশি না অল্প, হালকা ভাজা ভাজা হবে। এর মধ্যে দেখো আমি কাজুটাও দিয়ে দেবো। এই যে কাজুটা আমি নিচ্ছি, কাজুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর একসাথেই ভাজা ভাজা হবে, আলাদা করে ভাজবো না। হ্যাঁ হ্যাঁ কিছু ভাজা আমার হয়ে এসছে। এবার এর মধ্যে না আমি একটু দেখো এই যে চিনি, চিনি আছে, একটু চিনি দিয়ে দেবো, কারণ কারণ পোলাও মানেই হচ্ছে কিন্তু একটু মিষ্টি মিষ্টি। চিনিটা আমি আগেই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে তাহলে গলে যাবে আর কি। এই যে এর মধ্যে দিয়ে দিলাম চিনিটা, একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে চিড়েটাও দিয়ে দেবো আমি। দেখো চিড়েটা কিন্তু কি সুন্দর ঝরঝরে হয়ে আছে, বুঝতে পারছো?
মোটা চিড়া না, মোটা চিড়া হয়ে যায়।
হ্যাঁ, পাতলা চিড়া হলে এমনি নর্মাল যদি চিড়া দাও তো একটু মোটা চিড়া নেবে, পুরো ভাত হয়ে যেত এতক্ষণে।
হ্যাঁ, পাতলা হলে ভাত হয়ে যায়, ভাত হয়ে যায়।
কিন্তু দেখো এই চিড়েটা কত সুন্দর ঝরঝরে হয়ে আছে।
হুম হুম।
এরপর হচ্ছে আমি আঁচটা একটু কমিয়ে নিলাম, আর আমি চিড়েটা আমি দিয়ে দিচ্ছি। বেটু ভিডিও বানাচ্ছি, আওয়াজ করিস না। কিছুটা দিয়ে না আমি নাড়াচাড়া করে নিই। এই তো নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আওয়াজ করিস না, চলে আসবে আজ।
এবারে হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম, বেশি ঘি দিইনি, অল্প দিলাম। আর এর মধ্যে দেব হচ্ছে হুম এই যে মিঠা ইত্রে যেটা আছে সেটা, এই যে এটা দিয়ে দিলাম।
হুম
এবার এর মধ্যে দেব হচ্ছে দেখো একটু গোলাপ জল, এই যে গোলাপ জল। এবার এটাকে নাড়াচাড়া করব।
হুম,
একটু গোলমরিচগুলো দিয়ে দিলাম, গোলমরিচ দেয় না কিন্তু আমি দিলাম, তাতে কি হয় না খেতে ভালো লাগে জানো তো।
ওইটা দেখার জন্য নিয়ে এসেছি।
এই যে ফার্স্ট টেস্ট করবে হচ্ছে আমার শাশুড়ি মা।
অল্প অল্প টেস্ট, বাস বাস বাস।
বলো,
দেখি। হুম, সামান্য সামান্য লাগবে মিষ্টি।
চামচ নিতে কি লাগবে?
সেন্ট সেন্ট সবগুলো বেরোচ্ছে।
তাহলে সব ঠিক আছে, শুধু একটু মিষ্টি লাগবে।
হুম, মিষ্টি একটু সামান্য নুনও দিয়ে দিতে পারো।
হ্যাঁ, একটু নুনও লাগবে, একটু মিষ্টিও লাগবে। নুনটা চাই একটু ব্যালেন্স করার জন্য। একটু কি কিশমিশও দিয়ে দেবো? কিশমিশটা একটু বেশি হলে ভালো লাগে। কাজু কাজু দেবো কি?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। চিনি আছে তো, রসে সব ঠিক হয়ে যাবে।
হুম, তো এই যে চিড়ার পোলাও আমার রেডি। আমার শ্বশুর মশাই প্রচন্ড মিষ্টি খেতে ভালোবাসে।
বাবা রে, আমার ভালো লাগে না।
আমার বড় ছেলেও এরকম হয়েছে, খুব মিষ্টি খায়।
হ্যাঁ,
বলো বেশি করে রাতে খেতে হবে না,
না না, অত খাওয়া দরকার নেই,
বেশি ঘি দিইনি তো, তেলও বেশি দেওয়া নেই, তেলটা কমিয়ে দিলাম আবার।
না দাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি ও খাবে।
দুজনের হবে না এটাতে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে। আমি অত খাই না চিড়া, আমি খাওয়া টোটালি বন্ধই করে দিয়েছি। হবে হবে।
গন্ধটা ভালো বেরিয়েছে। এই যে নাও,
বেটুকে দাও, দেবুকে দাও। আরে হয়ে যাবে।
তোমার ছেলে খাবে?
দেবু খাবে না?
ওকে জিজ্ঞেস করে আসো খাবে কিনা, যাও না। আরে যেতে পারে থাক, আবার যাবে, আমি দেখছি। দিয়ে দিলাম। এবারে হচ্ছে ছেলে কি কি জিজ্ঞাসা করবো, ছেলে কি বলে।
হ্যাঁ,
আর একটু নাও।
না না না।
হ্যাঁ, বড়জন আমার এখানে কি করছে দেখো, এখন গাছ লাগাবার ভূত চেপেছে মাথায়। এই যে এখন ওই তৈরি চলছে ওই সমস্ত। সকালে চিড়ার পোলাও খেলে, এখন বানিয়েছে তোমার মায়ের জন্য। তোমার মা বাবা তোচো খাবে, বেটু খাবে। খাবে চিড়ার পোলাও? বলো
যাহা দেবেন তাহাই খাবো।
তাহলে নিয়ে আসি নাকি?
একদম।
সারাদিন শুধু রান্নার চিন্তা, সত্যি বলছি। রান্না করে করে যেন আমি অস্থির হয়ে যাই। আমার তো বেশি চিন্তা হয় ছেলের টিফিনের চিন্তা, ছোট জনকে কি দেবো কি দেবো কি দেবো, আমি এই চিন্তাতে অস্থির। আগে না আমার ছেলের জন্য একটু তুলে রাখি, সকালবেলায় ওকে টিফিনে দিয়ে দেবো নিশ্চিন্তি বাবা। আমি এক টিফিন ভরে দিলাম চিড়ার পোলাও, আর এই উপরের টিফিনটাতে ছেলেকে ফল দিয়ে দেবো, ছেলে আমার ফল খায়। এই যে এটা এখন ফ্রিজে রেখে দেবো, এমনি থাকবে না। আর এইবার হচ্ছে দেবুর জন্য আমি এই যে দেবু অল্প খাবে, বেশি খাবে না। আর তোদের জন্য একটু রাখবো, আর বাকিটা বেটু খাবে। তো চলো দেবুর জন্য নিয়ে যাই।
বড়জন খাবে, এবারে বড়জনের জন্য বাড়ছি। হ্যাঁ, সেদিন আর যাওয়া হয়নি, মানে পুরুলিয়া অবধি গেছিলো।
আচ্ছা।
এই গাড়িটা গেল ডিস্টার্ব হয়ে।
হ্যাঁ, তারপর ওখান থেকে ফেরত। তোমাকে ভিডিওতে নিচ্ছি, প্রবলেম নেই তো?
নাও কি ব্যাপার?
তুমিও কাজ করছো নতুন নতুন ফেসবুকে?
হুম হুম হুম।
বাহ, খুব ভালো, খুব ভালো। তো এই যে বরকে আমার দিয়ে দিলাম হচ্ছে চিড়ের পোলাও,
হুম,
খেয়ে বলবে কেমন হয়েছে। আর এখন কিন্তু বেশ একটু জুতজাত করে বানিয়েছি। এই তুমি একটু টেস্ট করো।
দেখেই বোঝা যাচ্ছে।
না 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 না, শোনো না, আমি এমনি এসেছি, দাঁড়া।
অল্প অল্প আনছি, দাঁড়াও। আরে একটু ঠিক আছে, এমনি আসে সবাই। হ্যাঁ, পুরো একদম মানে ইয়েটা ইনহ্যান্স হচ্ছে স্মেলটা, না?
অত বাবা ইংরেজি বুঝি না, খেতে ভাল লাগছে এটুকু বলতে পারি।
কেন বাবা, তুমি তো ইংরেজির মাস্টার।
না, আমি কোনো মাস্টার ফুস্টার কিচ্ছু না।
না জানলেও হয়, দাদা সবই জানে।
মানে পুরো মানে ভেতরে যে স্মেলটা, মানে এটা যখনই খাবে তখনই বুঝতে পারবে। একটু জুতজাত করে বানালাম, যেহেতু তোমার মা বাবা খাবে তো ওই জন্য। সকালবেলায় যেমন তেমন বানিয়েছিলাম, সকালেও খেয়েছে,
সকালবেলা যা পেরেছে বানিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছি, কোনো ব্যাপার না, কি করবো।
সব সময় তার হয় না বলো, এনার্জি থাকে না সব
কিন্তু এখন
না না, তারপর আমাদের স্বামীদের একটু মুশকিল আছে, বদনাম করলে বউরা রাত্রেবেলা খাবার দেবে না।
সময়। একবেলা নয়, চার বেলার খাবার।
ও এই তোমার দুটো স্যাম্পল এসছে। আয় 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 আয়, বাস কত বড় হয়ে গেছে। এই বেটুর বয়সী না?
হ্যাঁ, ও ক্লাস নাইন।
ও নাইনে পড়িস? আচ্ছা, আমি জানি ওরই বয়স।